এমন যামিনী মধুর চাঁদিনী, সে যদি গো কাছে আসিত। এমন যামিনী মধুর চাঁদিনী, সে যদি গো কাছে ডাকিত। আকুলতি আশা সে কাছে আসিয়া, আকুলতি আশা সে কাছে আসিয়া, সে যদি গো ভালোবাসিত। এমন যামিনী মধুর চাঁদিনী। মিলনে কি সুখ বুঝিবে কেমনে, যে জন না জ্বলে বিরহ দহনে। মিলনে কি সুখ বুঝিবে কেমনে, যে জন না জ্বলে বিরহ দহনে। সকল বেদনা পলকে হারাতো, সকল বেদনা পলকে হারাতো, সে যদি গো ভালোবাসিত। এমন যামিনী মধুর চাঁদিনী, সে যদি গো কাছে ডাকিত। এমন যামিনী মধুর চাঁদিনী। দেখি যে সে মুখ শয়নে স্বপনে, প্রেমের ভিখারি কাঁদি যে গোপনে। দেখি যে সে মুখ শয়নে স্বপনে, প্রেমের ভিখারি কাঁদি যে গোপনে। সকল বেদনা পলকে হারাতো, সকল বেদনা পলকে হারাতো, সে যদি গো কাছে আসিত। এমন যামিনী মধুর চাঁদিনী, সে যদি গো কাছে ডাকিত। সকল বেদনা পলকে হারাতো, সকল বেদনা পলকে হারাতো, সে যদি গো কাছে ডাকিত। এমন যামিনী মধুর চাঁদিনী।